দেখুন দেখুন ভাই, বাঘের আতঙ্কে নওগাঁয় বর্তমানে ভয়ভীতি খুব বিরাজ করছে। আপনারা দেখতে পারতেছেন যে বাঘের অবস্থাটা, বাঘটা কিভাবে ক্লান্ত হয়ে গেছে। মানুষের ভয়, একদিকে মানুষের ভয়, আর দ্বিতীয়ত তাকে অনেক আঘাত করা হয়েছে, যার কারণে বাঘটিও ক্লান্ত হয়ে পড়েছে। আপনারা দেখতে পারতেছেন যে বাঘটি খুবই ক্লান্ত অবস্থায় রয়েছে। দুইজন আহত হয়েছে, বর্তমানে তারা হাসপাতালে ভর্তি রয়েছে। লোকালয়ে ঢুকে পড়েছে, গ্রামগঞ্জে ঢুকে পড়েছে এই বাঘটি। তাকে ধরার জন্য চেষ্টা চলতেছে। আপনারা দেখতে পারতেছেন যে বাঘটি মারমুখী হয়ে মানুষের দিকে ছুটে যাচ্ছে বারবার। আপনারা।
ডাঙ্গরে এসে আতর দিয়া ডাঙ্গরিয়া।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেখেন বনের বাঘ যখন লোকালয়ে, সাধারণ মানুষ আতঙ্কের ভিতরে, কি একটা অবস্থা।